সম্প্রতি বিজ্ঞানীরা টেলিস্কোপের তোলা পুরনো ছবি থেকে প্রায় 27,000 গ্রহাণু খুঁজে পেয়েছেন। এই গ্রহাণু খুঁজে পাওয়ার কাজটি করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। মূলত গ্রহাণুগুলি অতি ক্ষুদ্র ও অস্পষ্ট হওয়ায় এর আগে এগুলোকে শনাক্ত করা সম্ভব হয়নি। বিজ্ঞানীরা জানিয়েছেন, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে গ্রহাণুগুলিকে খুঁজে পাওয়া তুলনামূলকভাবে সহজ। পাশাপাশি সম্ভাব্য বিপজ্জনক গ্রহাণু চিহ্নিত করতেও এই প্রযুক্তি সহায়তা করবে। এমনকি একটা গ্রহাণু কত বছর পর পৃথিবীকে আঘাত করতে পারবে, সম্ভাব্য সেই সময়ও বলে দিতে পারবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা। আসলে সৌরজগতে গ্রহ ও উপগ্রহ ছাড়াও কিছু পাথুরে বস্তু সূর্যকে প্রদক্ষিণ করে চলছে। এসব পাথুরে বস্তুকে বলা হয় গ্রহাণু। বেশিরভাগ নতুন আবিষ্কৃত গ্রহাণু মঙ্গল এবং বৃহস্পতির মধ্যবর্তী গ্রহাণু বেল্টে অবস্থিত। এই অঞ্চলে বিজ্ঞানীরা গত 200 বছরে 13 লাখেরও বেশি গ্রহাণু ও পাথুরে বস্তু তালিকাভুক্ত করেছেন। গত প্রায় 5 সপ্তাহে জ্যোতির্বিদরা প্রায় 150টির মতো নতুন গ্রহাণু আবিষ্কার করেছেন, যাদের কক্ষপথ পৃথিবীর কাছাকাছি। তবে পৃথিবীর কাছাকাছি এই গ্রহাণুগুলির মধ্যে কোনোটিই আমাদের গ্রহের সঙ্গে সংঘর্ষের ঝুঁকি নেই। অন্যান্য আবিষ্কৃত গ্রহাণুগুলির মধ্যে রয়েছে ট্রোজেন গ্রহাণু। এই গ্রহাণুগুলো বৃহস্পতির সঙ্গে একই কক্ষপথে চারদিকে ঘোরে। তবে নতুন আবিষ্কৃত এই গ্রহাণুগুলো এখনও ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন যাচাই করে দেখেনি। গ্রহাণুগুলো আবিষ্কার করতে নতুন যে অ্যালগোরিদম তৈরি করা হয়েছে তার নাম ট্রাকলেটলেস হ্যালিওসেন্ট্রিক অরবিট রিকভারি বা সংক্ষেপে থর। এটি একটি prototype deep web data extraction engine. গ্রহাণু ইনস্টিটিউট ফেলো জোয়ারিকম মোয়েন্স এবং মারিও জুরিক এই AI আবিষ্কার করেছেন। এই নতুন অ্যালগোরিদম ব্যবহার করে 4 লাখেরও বেশি আর্কাইভ করা ছবি বিশ্লেষণ করা সম্ভব হয়েছে, আর সেখান থেকেই খুঁজে পাওয়া গেছে 27,000-এরও বেশি নতুন গ্রহাণু। ছবিগুলো National Optical Infrared Astronomy Research ল্যাবরেটরিতে সংগৃহীত ছিল। B612 foundation থর অ্যালগোরিদম সম্পর্কে জানিয়েছে, আকাশে একই সঙ্গে কমপক্ষে 30 দিনের মধ্যে 5বার পর্যবেক্ষণ করা গেলে এই অ্যালগোরিদম সঠিকভাবে কাজ করতে পারবে। 2022 সালে বিজ্ঞানীরা থর নামে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে 100টিরও বেশি নতুন গ্রহাণু আবিষ্কার করেছিলেন। এছাড়াও মাত্র 2 সপ্তাহ আগে এই অ্যালগোরিদম হাবেল টেলিস্কোপের আর্কাইভ করা ছবি থেকে প্রায় 1000টিরও বেশি নতুন গ্রহাণু শনাক্ত করেছেন। ভেরা সি রুবিন অবজারভেটরিতে বসানো 3.2 গিগাপিক্সেল রেজুলেশন সমৃদ্ধ ডিজিটাল ক্যামেরা কার্যক্রম শুরু করলে আগামী 6 মাসের মধ্যে আরও অনেক নতুন গ্রহাণু আবিষ্কার করা সম্ভব হবে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ হলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।